থেকে। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম সহ পেপার পত্রিকায় এটা দেখেছেন যে লালমনিরহাট থানায় একজন ওসি রয়েছেন, যিনি সারা বাংলাদেশে যথেষ্ট সমাদৃত, যথেষ্ট গ্রহণযোগ্যতা পেয়েছেন এবং ভাইরাল হয়েছেন। আমার মনে হয় বাংলাদেশে আর এমন কোনো মানুষ নেই যিনি এই ভাইরাল ওসিকে চেনেন না। তো আপনাদেরকে এখন এই সদর থানার ভাইরাল ওসিকে আজকে একদম আমরা সিভিল, একদম সাধারণভাবে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। তো আমরা তার সঙ্গে কথা বলবো, আপনাকে কি বলে সম্বোধন করবো?
জি, আমি ভাই বলে আমাকে সম্বোধন করলে আমি খুব খুশি হই।
কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা একটা বিষয় জানি যে লালমনিরহাটে সহ বাংলাদেশে অনেক থানা রয়েছে, সেই থানাগুলোতে কিন্তু আপনার মতো সিস্টেম নেই। হ্যাঁ, এটা কিভাবে হলো?
আসলে আমি Mohammad Nur Nabi, officer in charge Lalmonirhat Sadar থানা। আমি এখানে যোগদান করেছি আপনার 17 জানুয়ারি 2025। যোগদান করার পর আমি দেখি থানায় কোনো লোকজন আসে না। আমি জিজ্ঞেস করলাম যে কেন থানায় লোক আসে না, কেন থানায় লোক আসে না? তখন আমি জিজ্ঞেস করলাম কেন থানায় লোক আসে না? তখন আসলে গতানুগতিক পুলিশ ব্যবস্থা চালু থাকার কারণে আমি দেখলাম যে মানুষ থানায় আসে না, ওসি রুমে ঢুকতে ভয় পায়, ওসি রুমে ঢোকার সময় আপনার জুতো খুলে আসে, তারপরে গিয়ে ওসি রুমে আসে দাঁড়ায় থাকে। আমি এই বিষয়গুলো নিয়ে খুব চিন্তা করলাম, কারণ কি এরকম হচ্ছে কেন? তখন আমি চিন্তা থেকে মানুষকে আমি গিয়ে আমি এটা রাস্তাঘাটে আমি বলা শুরু করলাম যে আমি ওসি, আপনাদের আমাকে থানার ওসি কেউ পুলিশ অফিসার ভাববেন না, আমাকে আপনারা ভাই ভাবেন, আমাকে ভাতিজা ভাবেন, আমাকে আত্মীয় ভাবেন। আমি এভাবে জনবান্ধব গণমুখী পুলিশিং শুরু করে দিই। এবং আমার থানায় আসলে আপনাদের কাউকে মামলা করতে হবে না, কাউকে মামলা করলে টাকা দিতে হবে না, জিডি করতে টাকা দিতে হবে না। আমি সবচেয়ে নিরীহ মানুষ যাকে দেখবো তার কথাটা আগে শুনবো, যে আগে আসবে তার কথা আগে শুনবো, নারীর কথা আমি আগে শুনবো, বৃদ্ধের কথা আগে আমি শুনবো, শিশুর কথা আগে শুনবো, নির্যাতিত মানুষের কথা আমি আগে শুনবো। এবং যত লোক থানায় আসে আমি প্রত্যেকটা লোককে সাক্ষাৎকার দিই, তাকে আমার পাশে বসাই, নিবিড়ভাবে তার সাথে কথা বলি, তাকে আমি কোনো নেগেটিভ আচরণ করি না, তার সাথে আমি সবসময় মানে ইতিবাচক কথাবার্তা বলি। এই বলা শুরু করলেই মানুষ সমানে দল বেঁধে থানায় আসতে শুরু করে। এবং আমি যে কোনো মামলা করতে আসলে আমি একটু খোঁজ খবর না নিই, আমি থানায় বসেই খোঁজ খবর নিই। আমি সে এলাকার গণ্যমান্য ব্যক্তি, মেম্বার, চেয়ারম্যান, জনপ্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিদের নাম্বার সংগ্রহ করে আমি তাৎক্ষণিকভাবে এই ঘটনা সম্পর্কে তাদেরকে ওখানে বলি, আপনারা একটু যান, আমাকে একটু বিষয়টা জানান, আমি এখান থেকে যেতে সময় লাগবে, তাহলে আমি দ্রুত জানতে পারবো। এবং আমি তাৎক্ষণিকভাবে ওই ব্যক্তিকে মামলা করার চেষ্টা করি। এবং থানায় আমি বলছি যে আমি থানায় যদি কখনো বাইরে থাকি, থানা এলাকায় আছি বাট আমি বাইরে আছি, কোনো ব্যক্তি মামলা করতে আসলে বসে থাকবে না, থানার যিনি চার্জে থাকবে তিনি মামলা করে দেবেন। এইভাবে আমি করে মানুষকে মোটিভেটেড করছি, মোটিভেশন করছি। করার কারণে মানুষ এখন স্রোতের মতো এখানে আসে, যে প্রতিদিন আপনার কমপক্ষে 150, উপরে 250 লোক প্রতিদিন এই থানায় আসে। এটাই এদের জন্য
এই গত 2 মাসে আপনি কতটুকু সফল হতে পেরেছেন বলে মনে করছেন?
আমি মনে করি 2 মাসে আমি 100 ভাগ সফল। এই জন্যে আমার গত ফেব্রুয়ারি মাসে এই থানায় আগে মানুষ মামলা করতে না পারলে মানুষ কোর্টে যেত, কোর্টে গিয়ে মামলা করতে কোর্ট থেকে কোর্ট পিটিশন আসতো। আমার গত মাসে কোর্ট পিটিশনের একটি মামলাও এই থানায় আসেনি। এর মানে মানুষ মানে এখন থানাকে নিরাপদ আশ্রয়স্থল মনে করছে, এই জন্য তাদের আর কোর্টে যেতে হচ্ছে না। আমি মানুষকে বুঝাইছি, আপনি কোর্টে গেলে আপনি উকিল ধরতে হবে, আপনি উকিলকে টাকা দিতে হবে, আপনি আবার ওখান থেকে মামলা আমার কাছে আসবে, তো সো আপনি সরাসরি আমার কাছে আসলে আমি মামলা করে দিব, আপনার কোনো সমস্যা হবে না। এবং আমি আসামি গ্রেপ্তার করতেছি, নির্দোষ কোনো ব্যক্তি হলে আমি তাকে গ্রেপ্তার করতেছি না, এবং নির্দোষ কোনো ব্যক্তি গ্রেপ্তার হয়ে গেলেও আমি তাকে মুক্ত করে দিচ্ছি।
আরেকটি বিষয় হচ্ছে কি, আমরা এটা জেনেছি অলিতে গলিতে, রাস্তায়, বাজারে, ফুটপাতে আমরা ঘুরতে গিয়ে কিন্তু এটা দেখেছি যে সাধারণ মানুষ এক প্রশ্ন করছে, আপনার বেশ প্রশংসা করছে, তারা আলোচনা করছে, তারা সেবা পাচ্ছে, তারা বেশ খুশি। এই ঘটনাটা শোনার পর আপনি ভাইরাল হয়েছেন, এটা শোনার পর আপনার কেমন লাগছে?
না, এটা তো আমি ভাইরাল হওয়ার যা মানুষ সন্তুষ্টি প্রকাশ করছে, এই জন্যে আমি এই শহরে প্রায় প্রতি গলিতে গলিতে যাই, প্রায় বাসায় যাই। আমি যে এলাকায় যাই সে এলাকাতে যুবক, বৃদ্ধ, কিশোর, আলেম, ওলামা, শিক্ষক, প্রত্যেক জনপ্রতিনিধি, দোকান কর্মচারী যাকে পাই আমার সরকারি মোবাইলটা তাদেরকে দিয়ে আসি এবং বলি আমি আপনাদের এলাকার অপরাধ সম্পর্কে আমাকে জানান, আপনাদের এলাকায় কী ঘটে জানান, জানালে আমি দ্রুত অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। এটা এখন তারা আলহামদুলিল্লাহ যেদিকেই আমি যাচ্ছি, আমি রাস্তায় নামলে 20-25 জন, 30 জন, 50 জন, 100 জন, 150 জন লোক আমার পিছিয়ে চলে আসে। এটা অবশ্যই ভালো দিক, ভালো লাগছে। আমি চাই বাংলাদেশের প্রত্যেক থানায় এই অবস্থায় চালু হোক, প্রত্যেক থানায় মানুষ দল বেঁধে থানায় আসুক, মানুষ মানুষের সাথে কথা, ওসির সাথে কথা বলুক, মানুষ তার ন্যায় বিচার পাক, প্রতিকার পাক, আইনি ব্যবস্থাটা পাক।
বাংলাদেশ এবং বাংলাদেশের পুলিশকে আপনি কেমন দেখতে চাচ্ছেন?
আমি বাংলাদেশের পুলিশকে, লালমনিরহাট থানার পুলিশ যেরকম এখন আমরা যেরকম ব্যবহার করছি, আমি চাই বাংলাদেশের পুলিশ যেন প্রত্যেক থানায় মানুষ গিয়ে যেন উচিত দরজা খোলা পায়, প্রত্যেক থানায় যেন কোনো মামলা টাকা মানে মামলা করতে কোনো টাকা পয়সা না লাগে, কোনো দালাল যেন ওসির নাম বলে কোনো টাকা না নিতে পারে, কোনো দালাল যেন থানায় আসতে না পারে, এবং প্রত্যেক থানার মানুষ থানায় আসবে না, পুলিশ মানুষের কাছে গিয়ে যাবে এবং সেখানে গিয়ে মানুষের দুর্দশা সম্পর্কে, অবস্থান সম্পর্কে জানবে এবং সেখান থেকে মানুষকে থানায় নিয়ে এনে তার মামলা মোকদ্দমা করে এবং প্রতিকার দেওয়ার ব্যবস্থা করবে। আমি চাই বাংলাদেশের এরম পুলিশ আসুক, মানে মানুষ আসে বলুক যে আমরা এই পুলিশ আমাদের বন্ধু, এই পুলিশ আমাদের আপনজন, একথা মানুষ বলুক এবং পুলিশ যেন ওইরকম হয়ে যায়। পুলিশ কথা দিয়ে নয়, কাজ দিয়ে, পুলিশ তার চরিত্র দিয়ে যেন এটা প্রমাণ করে দেয় যে আমরা বাংলাদেশের মানুষের পক্ষে আছি। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন লালমনিরহাট সদর থানার ভাইরাল ওসি আমাদেরকে জানালেন যে বাংলাদেশ, বাংলাদেশের পুলিশ এবং পরবর্তী বাংলাদেশ কেমন হওয়া উচিত।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের প্রতিটি মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের মাঝে এরকম চিন্তা ভাবনা ছিল, পুলিশের প্রতি আস্থা উঠে গিয়েছিল, পুলিশের প্রতি বিশ্বাস উঠে গিয়েছিল। পুলিশের এই বিশ্বাসটাকে ফিরিয়ে দিয়েছেন লালমনিরহাট সদর থানার ওসি নুরুল নবী। তিনি সাধারণ মানুষকে জানাতে, সাধারণ মানুষের মাঝে পুলিশের যে সততা, নিষ্ঠা, দায়িত্বপরায়ণ এই বার্তা ছড়িয়ে দিয়েছেন। সদর থানার এই ওসিকে, এই ওসি এনাকে সবাই ভাই বলে সম্বোধন করছে, আমিও ভাই বলে সম্বোধন করি। আমরা বাংলাদেশের মধ্যে রোল মডেল, পুরো বাংলাদেশ লালমনিরহাট সদর থানার পুলিশকে অনুসরণ করবে।